চলে এসেছি সেই জায়গা নচিবপুর, একদম সেই সরস্বতী পুজো যেটা সব থেকে বড় সিদ্ধিবাগান। আর আজকে সেই জায়গাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। কথা দিয়েছিলাম যে আগের ভিডিওতে যেখানে আসবো এবং সেই জায়গাটায় কি কি মানে পুজো কিভাবে হয়, মেলা কিভাবে বসে সেটা দেখাবো। তো আজকে আমি চলে এসেছি নচিবপুর সিদ্ধিবাগান। আর এখানে যে সরস্বতী পুজোর ফাইনাল লুকটা এবং যেটা আপনাদের আগেরবারে ভিডিওতে বলেছিলাম যে মেলা সংক্রান্ত বা যেসব জিনিসগুলো, সেগুলো আজকে আমি এখানে তুলে ধরবো। তাহলে চলুন ভিডিওটা এখানেই স্টার্ট করছি, আর বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে কপিরাইটের ব্যাপার আছে, ওখানেতে গিয়ে আপনারা শুধু দেখবেন।
भक्तीने आरती करीतो सरस्वती देवी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी. श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची. इंदु तेज ते विलसत असते तुझिया माथ्यावर, ब्रह्मचारी नगभार शोभती ज्ञानी अवतार. मला मिळावा प्रसाद आता जीवनास भावी, भक्तीने आरती करीतो सरस्वती देवी. अंतर साक्षी सत्कीर्ती गे मयुराव्रत निकटा, शुभ्र दीप्तीच्या वरद कराने शमला दिन तिकटा. सुख शांती
মঙ্গলবার আমাদের এই মঞ্চ অনুষ্ঠিত হবে অঙ্কন প্রতিযোগিতা। সকাল এগারোটা থেকে শুরু হবে অঙ্কন প্রতিযোগিতা এবং দুপুর দুটোয় শুরু হবে সঙ্গীত প্রতিযোগিতা। বিকেল পাঁচটা।
ओळखावी, मुखांबुजाची शोभा तेथे चंद्रबिंब दावी. श्वेत निर्मला कोमल अंगा कांती सुमनाची, सुधारत्न हे शुभ्र दीप्ती तू स्फूर्ती सुमनाची.
মধ্যে পেয়ে গেছি ক্লাবেরই একজন সদস্য। নমস্কার দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম কাজল কুমার চক্রবর্তী।
আচ্ছা, আপনি যে তারকেশ্বরে যে পুজো সংগঠনের মধ্যে আপনি একজন, তাই তো? আর এই পুজোর যে ঠাকুর আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনেই রয়েছে, ঠাকুরটার কতটা বড়?
এই এই ঠাকুরটা ধরতে পারেন তিরিশ ফুট। এই বছরই তিরিশ ফুট নয়, এর আগেও হয়েছে আমাদের বড় ঠাকুর।
এবছরই হলো তিরিশ বছর। আচ্ছা আচ্ছা
এই বছর যেটা করেছি আমরা তিরিশ ফুট করেছি।
আচ্ছা। আর শিশুদের মধ্যে যে আমাদের এন্টারটেনমেন্টটা আছে সেটা তো আপনারা অনেক কিছুই রেখেছেন, যেমন কিরম কিরম কি কি জিনিস আছে?
হ্যাঁ হ্যাঁ, যেমন ধরুন আমাদের আছে অঙ্কন প্রতিযোগিতা আছে বাচ্চাদের। অ্যাকচুয়ালি কি হয়, আমাদের গ্রাম বাংলার দিকে যেহেতু আছে, এই গ্রাম বাংলার ছোট ছোট অনেক প্রতিভা লুকিয়ে থাকে যেগুলো আমরা তুলে ধরতে পারি।
একদমই তাই।
সেগুলো আমরা অঙ্কন, নৃত্য, হ্যাঁ, বিভিন্ন ধরনের আরও যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেগুলোর মধ্যে আমরা তুলে ধরি, তুলে ধরার চেষ্টা করি।
হুম হুম হুম। তো এটা বেশ অনেক দিন ধরেই এই প্রোগ্রামটা চলে, কতদিন ধরে তো?
হ্যাঁ, আজকে সাত দিন ধরে এই প্রোগ্রাম চলবে। আজকে রোববার শুরু হলো, আবার রোববার পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে।
মানে যেখানে সাধারণত বুধ বা বৃহস্পতিবার, বুধবারের মধ্যে শেষ হয়ে যায়, সেখানে কিন্তু আপনাদের সাত দিন এই ঠাকুর থাকবে।
হ্যাঁ, সাত দিন এখানে থাকছে আমাদের।
Thank you.
হ্যাঁ।
গেছি আমাদের মধ্যে এই বেশ কিছু স্টুডেন্টও বলতে পারো বা এখানকার বাসিন্দারা। কেমন আছো তোমরা?
সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
হচ্ছে।
আমরা প্রত্যেক বছরই আশা করে থাকি এখানে সরস্বতী পুজো কবে আসবে সেটার জন্য। এই সাত দিন ধরে অনুষ্ঠান চলে, আমরা খুবই আনন্দ করি।
আচ্ছা, তোমার নাম কি? শুনতে পেলাম না।
আরাধ্যা।
ওরে বাবা, এত সুন্দর নাম আর এত আসতে কেন? একটু জোরে বলো, আরেকবার বলো জোরে, আরো জোরে, আমার থেকেও বেশি বাড়াও, জোরে।
আরাধ্যা। আরাধ্যা। আরাধ্যা।
এই সাবাস। আর তুমি তোমার তুমি যতটা ছোট, আর দেখো তোমার সরস্বতী ঠাকুরটা ঠিক ততটাই বড়। কিভাবে দেখো তুমি? একদম ঘাড় উঁচু করে দেখছো তো, এতটাই বড়। আর খুব এনজয় করছো। আচ্ছা, আর গলারটা খুব সুন্দর, আমাকে দেবে? আমি পরবো এটা? পরবো? দেবে না। আচ্ছা, তোমার নাম কি বলো?
রূপসা প্রামাণিক।
এখানেই বাড়ি?
হ্যাঁ,
সরস্বতী পুজো কিরকম এনজয় করছো?
ভালোই হচ্ছে, এটার জন্যই আশা করে থাকা বছর।
আচ্ছা, মানে সারা বছর এটা একটা বিশাল বড় তোমাদের আশা, তাই তো? আচ্ছা, আপনি কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
প্রীতিকা প্রামাণিক।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এটা আমার মানে নছিপুর গ্রামে এই মানে প্রথম বছর এটা আমার কাটানো।
হুম, আচ্ছা আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি প্রত্যেক বছরই নতুন নতুন কিছু একটা আইডিয়া।
না, আমি এই গ্রামে নতুন সদস্য হয়ে আজকে মানে প্রথম বছর এটা, প্রথম বছর।
আর প্রথম বছর, তার মানে এটা তো দারুণ ব্যাপার একদমই।
হ্যাঁ, একদম।
তোমরা কি বলবে এখানে বলছিলে আমাকে, সেটা বলো।
আমরা চাই সবাই আসুন এখানে, আনন্দ করুন, আমাদের সাথে ঘুরুন, হই হুল্লোড় করুন, খাওয়া দাওয়া করুন। এখানে ছোট মেলারও ব্যবস্থা করা আছে। আমরা চাই এই ভিডিওটা সবাই মিলে শেয়ার করে দিন। এই বছর আসলে তো খুব ভালোই হয়, না আসলে নেক্সট বছর আসুন, প্রত্যেক বছর বছর আসুন।
একদম তাই তো সবারই যাচ্ছে। আর একটা জিনিস বলো, লাইক কমেন্ট কেমন লাগছে সেটাও তো বলতো,
কেমন লাগছে ভিডিও দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার
আর শেয়ার করে দিতে বলো যাতে তারকেশ্বরের সকলের কাছে এটা পৌঁছে যায়।
সাবস্ক্রাইবও করে দেবেন।
একদমই তাই।
জানুয়ারি মাসের দু তারিখ আজকে, আর আজকেও উদ্বোধন হলো এবং আপনারা তিন তারিখ পুরো মেলা বসা অবস্থাতে দেখতে পাবেন। যদি এবছর আসতে চান তো চলে আসুন, আর যদি না হয় দু হাজার ছাব্বিশে কিন্তু অবশ্যই আসা চাই। তিরিশ ফুট মা সরস্বতী বাণীকে দেখে সত্যি মনটা ভরে গেল। আমার তো অবশ্যই খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ঠাকুর দেখার সাথে সাথে এখানে আছে একটা আকর্ষণীয় জায়গা, সেটা হচ্ছে সেলফি জোন। এখানে কিন্তু প্রত্যেকজন ছোট থেকে বড় সবাই খুব আনন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তো কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর তারকেশ্বর থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আরও আরও বেশি করে শেয়ার করে দিন, যাতে এটা সকলের কাছে পৌঁছে যায়, আরও বড় হয় পুজো সংগঠন, আরও বেশি এই সরস্বতী মায়ের পুজোর আয়োজন আরও বড় হয়। তো চলুন এখানেই শেষ করছি।